ছোট ফ্যামিলির জন্য কম দামে একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে আসলাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকবে আজকে প্যাকেজের, যে প্রাইসটা মানে সকলের সাধ্যের ভিতর থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাহিদ ফার্নিচার শপে আপনাদের আরো নতুন একটা ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম শুভেচ্ছা। আজকে যে প্যাকেজটা নিয়ে আসলাম, একটা করে যা যা লাগে, মূলত একটা খাট লাগে এবং হচ্ছে একটা আলমারি জামা কাপড় রাখার জন্য এবং সাজুগুজু করার জন্য একটা ভ্যানিটি, যা যা লাগে সব থাকবে আল্লাহর রহমতে। এবং হচ্ছে এটা গাড়ি ভাড়াটা শুরুতেই বলে নেয় কাস্টমারকে বহন করতে হবে, যেহেতু দামটা আমরা একেবারেই কমিয়ে দিয়েছি সকলের সাধ্যের ভিতর, এই জন্য দ্রুত বুঝে গাড়ি ভাড়া এক এক জায়গায় ভিউয়ার্স এক এক রকম, ঠিক আছে। তো আমরা শুধু খাটটা দেখাই, এটা হচ্ছে আমরা ডাব্লিউ এক্স ভি মডেল বলি। খাটটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। এবং আমরা সব থেকে যে মেইন ব্যাপারটা, আমরা কিন্তু ভিতরে ফোম দেই, কোনো প্রকার কোনো জুট দেই না। আপনারা দুইটা কমে পাবেন অন্য জায়গায়, আপনারা কিনে নেবেন ভাই, প্রোডাক্ট দেখে আপনারা নেন। এগুলো কিন্তু সব ভিতরে হচ্ছে ফোম দেয়া, ঠিক আছে, সুপার সব ফোম দেয়া। এবং খাটে এখানে হেড বক্স আছে, ঘুমানোর সময় মোবাইল মানি ব্যাগ রেখে ঘুমাতে পারবেন। এবং হচ্ছে খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি, এক ইঞ্চি পরিমাণ নড়বে না। এবং কোনো প্রবাসী ভাই, দেশি ভাই আপনার বাড়িতে খাট যাবে, যদি কেউ খাট না নিতে পারেন পুরো খাটটাই ফ্রিতে দিয়ে দিব, কারণ সম্পূর্ণ ফুল বক্স একটা খাট, এক ইঞ্চি পরিমাণ আল্লাহর রহমতে খাট নড়াতে পারবেন না। থাকবে হচ্ছে তিনটা ডোর একটা সাইড বক্স, এখানে কিন্তু ঘুমানোর সময় মোবাইল মানি ব্যাগ রেখে ঘুমাতে পারবেন, অথবা খাটে বেশি মানুষজন হয়ে গেলে কিন্তু এখানে আপনারা বসতেও পারবেন। এবং এরপর যেটা থাকবে আপনাদের জামা কাপড় রাখার জন্য বেশ চমৎকার ডিজাইনের একটা আলমারি, মাঝখানের পাটটা হচ্ছে গেলাস, যাতে পা থেকে মাথা পর্যন্ত আপনারা দেখতে পান। আমরা যদি ভিতরে অপশনটা দেখাই ভিউয়ার্স আপনাকে, এক পাশে সেল সেল, এক পাশে কোট হ্যাঙ্গার, এখানে একটা ড্রয়ার থাকবে, ঠিক আছে। এবং ভিতর বাইরে কিন্তু সেম টু সেম কালার, পিছনে হচ্ছে গর্জনের বোর্ড দেওয়া আছে, বেশ চমৎকার কোয়ালিটি। এবং স্পট লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনার যখন হচ্ছে রুমে লাইট থাকবে না তাও কোনো সমস্যা নাই, এই আলমারি লাইটে কিন্তু ভিতরে কি কি আছে সব দেখা যাবে। এবং এরপর থাকবে সব থেকে আপুদের বর্তমানে যেটা সব থেকে বেশি পছন্দের আমাদের ভ্যানিটিটা। ভ্যানিটিটা আমরা একটু নতুনত্ব তৈরি নিয়ে এসেছি। অনেক ভ্যানিটি দেখবেন মাঝখানে এই যেটা ফাঁকা থাকে, তা আমরা ফাঁকা দেই না, যাতে আপনারা এখানে ড্রয়ার দিয়ে দিয়েছি, মানে আপনারা যেন বেশি জায়গা পান, বেশি কসমেটিক্স আপনারা রাখতে পারেন। তো অনেক ড্রয়ার দেখতে পাচ্ছেন, পুরোটা হচ্ছে এলইডি লাইট দেওয়া আছে, বেশ চমৎকার, যে কোনো মানুষের আলহামদুলিল্লাহ ভালো লাগবে। এবং বসার জন্য একটা টুল দিয়েছি আপুদের জন্য, বসে আপনারা সাজতে পারবেন। তো বেশ, এটা প্রাইসটা আবার বলছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে এমডিএফ বোর্ডের তৈরি, আমরা ঘুণের গ্যারান্টি দিচ্ছি বিশ বছর, কালার গ্যারান্টি দিচ্ছি দশ বছর। আমাদের শোরুমে আসা লাগবে না, আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে প্রবাস থেকে অর্ডার করবেন, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন, আমাদেরকে কিন্তু অগ্রিম একটি টাকা ইনশাল্লাহ দিতে হবে না। তবে যা নেবেন জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে টাকা দিবেন। যারা আমার দোকানে আসবেন, আমার দোকানটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা এসে জাপানি বাজার চার নম্বর রোডে, সরাসরি দোকানে এসে দেখে আপনারা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।